বেশ কিছুদিন ধরেই খেয়াল করছি আমার মামাতো বোন আমার স্বামীকে খুব কুরুচিপূর্ণ দৃষ্টিতে দেখে। মামার বাড়ির পাশে আমার বিয়ে হয়েছে। মামার বাড়িতে আমাকে প্রথম দেখেই আমার স্বামী নাবিল পছন্দ করে, তারপর বিয়ের প্রস্তাব পাঠায়। ছেলে হাই স্কুলের শিক্ষক, বেশ ভদ্র, নম্র, সুদর্শন হওয়ায় সবাই রাজি হয়ে যায়। বেশ ধুমধাম করেই নাবিল আর আমার বিয়ে হয়। বিয়ের পর থেকেই আমার মামাতো বোন হাবিসা সবসময় আসা যাওয়া করত। প্রথমে আমি বিষয়টা স্বাভাবিকভাবেই নিতাম। তারপরে খেয়াল করলাম হাবিবা ঠিক তখনই আসে যখন নাবিল বাড়িতে থাকে। নাবিল বাড়িতে থাকলেই সারাক্ষণ অছিলা খোঁজে আমাদের বাড়ি আসার। তারপর অন্য সময় সে ওড়না পরে থাকলেও নাবিল যখন বাড়িতে ফিরে তখন ওড়না ছাড়া ঘোরে। সে বলে যে মডার্ন যুগের মেয়ে। আমি কিছু বলি না, ছোট মানুষ, ক্লাস 10-এ উঠেছে, তাই আমিও খুব সহজভাবে মেনে নিয়েছি। কিন্তু ও এতেই থেমে নেই। বিকেলে নাবিলের জন্য আমি নাস্তা বানালে ও দৌড়ে এসে নাস্তা নিয়ে যায়। তারপর নাবিলের সাথে বসে অনেকক্ষণ গল্প করে। আবার নাবিল টিভিতে খেলা দেখে, ও পাশে গিয়ে ঘেঁষে বসে। আবার বাড়িতে না আসলেও নাবিলের ফোনে ফোন দিয়ে কথা বলে। কিন্তু আমার ফোনে তো কোনো ভুলক্রমেই কল দেয় না। এমনকি মাঝে মাঝে নাবিলের ফোন চেক করলে দেখি যে হাবিবা বেশ কয়েকবার মিস কল দিয়েছে। তবে এই বিষয়টা যে পুরোপুরি একপাক্ষিক তা আমি খুব করেই বলতে পারি। নাবিল আমাকে খুব ভালোবাসে, সে খুব ভালো মানুষ, নামাজ পড়ে নিয়মিত, আমার বোনকে বোনের মতোই স্নেহ করে। তবে ইদানিং খেয়াল করছি হাবিবা বাসায় আসলে নাবিল যথাসম্ভব চেষ্টা করে হাবিবাকে এড়িয়ে যাওয়ার। হাবিবা কথা বলতে চাইলেও নাবিল কথা বলতে চায় না। সেই দিন তো বলল হাবিবা বাড়িতে আসলে যেন তাকে আগে থেকেই জানাই। আমি অবশ্য জিজ্ঞেস করেছিলাম কেন, হাবিবা থাকলে কি হবে? নাবিল বলল এমনি, তোমরা বোনরা আড্ডা দাও, তোমাদের মাঝে আমি কি করব। নাবিল কিছু না বলেও বুঝিয়ে দিল এটা ওর পছন্দ না, তাই এর উপর আর জোর করলাম না। সন্ধ্যায় দেখতে পাই হাবিবা আর নাবিল কথা কাটাকাটি করছে। নাবিল খুব বকছে হাবিবাকে। একসময় বলে এ বাড়িতে যেন হাবিবা না আসে। হাবিবা কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে যায়। সেদিনের পর থেকে 7 দিন আসে না। নাবিলকেও ফোন করে না। কিন্তু নাবিলের দিকে লক্ষ্য করে দেখি ও কেমন যেন মনমরা হয়ে থাকে, সারাক্ষণ কি যেন ভাবে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না। এর মধ্যে মামা মামি জানায় হাবিবার বিয়ে ঠিক হয়ে গেছে। ছেলে খুব বড় ব্যবসায়ী, সামনের সপ্তাহেই বিয়ে। হাবিবার বিয়ের খবরে আমি মনে মনে বেশ প্রশান্তি লাভ করি। নাবিলকে কথাটা জানাতেই কেমন যেন চমকে ওঠে। তারপর মুখ খুলে বলে, ভালোই হয়েছে, মেয়ে বড় হয়েছে, বিয়ে দিয়ে দেওয়াই উচিত। আমি শুধু নাবিলের মুখের দিকে চেয়ে রইলাম। ওর মুখ দেখে মনে হলো ও একদমই খুশি হয়নি। এর ঠিক দুদিন পরে নাবিলের ফোন চেক করে দেখি হাবিবাবে কল করেছে, প্রায় ঘন্টাখানেক কথা বলেছে।
বিষয়টা দেখেই আমার বুকের মধ্যে মুচড়ে উঠল। অজানা ভয়ে কুকড়ে গেলাম। তবে এরপর থেকে নাবিলকে বেশ স্বাভাবিক মনে হতো। আমিও সব ভুলে স্বাভাবিক হয়ে গেলাম। দেখতে দেখতে হাবিবার বিয়ের দিন চলে এলো। সকালে গায়ে হলুদ হলো। হাবিবাও দেখলাম বেশ খুশি। দুপুর পর বরযাত্রী আসলো। বিয়েতে বরের বউকে 2 ভরি গয়না দিবে আর আমার মামা 3 ভরি দিয়ে সাজিয়ে দিবে। কি যে সুন্দর দেখতে লাগছিল হাবিবাকে। বিয়ের নিয়ম শুরু হলো। হাবিবাকে সাজিয়ে ঘরে রেখে সবাই মিলে বরের কাছে এলো বরের কবুল বলা দেখতে। হাসি মজায় ছেলের কবুল বলা সম্পূর্ণ হলে সবাই চলে গেলাম বউয়ের কাছে। কিন্তু আশ্চর্যের কথা, বউ ঘরে নেই। কিছুক্ষণের মধ্যেই পুরো বাড়ি, ওয়াশরুম সব চেক করলো, তবুও হাবিবাকে কোথাও পাওয়া গেল না। মুহূর্তেই পুরো বাড়ির কথাটা ছড়িয়ে গেল। হঠাৎ আমার মনে হলো, অনেকক্ষণ হলো নাবিলকে দেখতে পাচ্ছি না, নাবিল কোথায় গেছে? পুরো বাড়ি খুঁজে ফেললাম, না কোথাও নেই। ফোন করলাম, ফোনটাও বন্ধ। মনের মধ্যে ভয় ঢুকে গেল, তাহলে কি নাবিল আর হাবিবা একসঙ্গে কোথাও গেছে? তখন হাবিবার ভাই দৌড়াতে দৌড়াতে এসে বলল, সর্বনাশ হয়ে গেছে, আপু বাগানে গাছের সাথে ঝুলছে।